গরমে নিয়মিত বেলের শরবত খেলে যা ঘটবে আপনার শরীরে, চলুন তা জেনে নিই। মূল বিষয়ে যাব, তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। দিনের শুরুতে অনেক স্বাস্থ্য সচেতন মানুষেরই প্রথম পছন্দ বেলের শরবত। কিন্তু গরমের এই সময় নিয়মিত এ শরবত খেলে শরীরে কি হয় তা আপনি জানেন কি? বেল পুষ্টিগুণে ভরপুর একটি ফল, সেই সঙ্গে এতে আছে নানান ওষুধি গুণ যা আমাদের দেহের অনেক উপকার করে। প্রাচীন সময় থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে শরীরের জন্য উপকার হিসেবে পাকাপোক্ত জায়গা করে নিয়েছে এই ফল। বিভিন্ন উপকারী গুণের পাশাপাশি গরমে ঠান্ডা এক গ্লাস বেলের শরবত নিমেষেই আপনাকে প্রশান্তি এনে দিতে পারে। তাই গরমের এই সময়টাই সকালের শুরুটা বেলের শরবতকে সঙ্গী করে নিতে পারেন। নিয়মিত বেলের শরবত খেলে রয়েছে হাজারো উপকারিতা। ১. কোষ্ঠকাঠিন্য। নিয়মিত বেল খেলে এর ল্যাকটিভ গুণ কোষ্ঠকাঠিন্য দূর করে ও মুখের ব্রণ দূর হয় এবং ত্বক ভালো থাকে। টানা 3 মাস যদি আপনি নিয়মিত বেল খান তাহলে আপনি সহজেই মুক্তি পেতে পারেন এই সমস্যা থেকে। ২. আলসারের ওষুধ। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এজন্য সপ্তাহে 3 দিন খান বেলের শরবত। 3 নম্বরে আসবো ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে বেল। পাকা বেলে আছে মেথানল নামের এক উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্য কাজ করে। তবে শরবত করে নয়, বেল খেতে হবে এমনি। 4. আর্থ্রাইটিস। শরীরে হাড়ে কিংবা মাংসে ব্যথা ছাড়া এখন খুব কম মানুষ আছেন। আর্থ্রাইটিসের কারণে এমনটা হয়ে থাকে। এ সমস্যা থেকে মুক্তি পেতেও বেলকে সঙ্গী করে নিতে পারেন। 5. এনার্জি। পুষ্টিবিদরা বলছেন ফাইবারে ভরপুর বেল হজম ক্ষমতা বাড়ায়। এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। 100 গ্রাম বেল 140 ক্যালোরি এনার্জি দেয়। পাচন ক্রিয়াকেও শক্তিশালী করে তোলে এই বেল। 6. Blood pressure. Blood pressure বেড়ে যাওয়ার কারণে চিন্তায় রয়েছেন? এ সময় বেল খেলে দূর হবে এই সমস্যা। চিকিৎসকরা বলছেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে বেলের জুড়ি মেলা ভার। 7. ক্যান্সার।
বেলে রয়েছে অ্যান্টি প্রোলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান। নিয়মিত বেল খেলে শরীর ক্যান্সার প্রতিরোধী শক্তি বাড়ে। 8, জলশূন্যতা কমিয়ে শরীরকে শীতল রাখা। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা, অপুষ্টিতেও ভালো কাজ আসে এই বেল। তাই গরমের এই সময় সকালে নিয়মিত খেতেই পারেন বেল অথবা বেলের শরবত।